এটাকে দুভাবে দেখা যায়, দুভাবে দেখা যায়। একটা হচ্ছে যে একটা প্রশাসনিক দিক থেকে যদি আমরা দেখি তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় একটা গর্জিত অপরাধ করেছেন, গর্হিত অপরাধ করেছেন, কারণ একজন সাংবিধানিক প্রধান হিসেবে, যদিও তিনি দাবি করেছেন তিনি সাংবিধানিক প্রধান হিসেবে সেখানে যাননি, কিন্তু তিনি একটি সাংবিধানিক পদ পদে রয়েছেন, একজন মুখ্যমন্ত্রী। তিনি একটি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা, তারা যখন রেড করছে সেইখানে পৌঁছে যাচ্ছেন এবং সেখান থেকে শুধু পৌঁছে যাচ্ছেন নয়, সেখান থেকে কিছু নথি নিয়ে তিনি বেরিয়ে আসছেন, ডিভাইস নিয়ে বেরিয়ে আসছেন, ইলেকট্রনিক ডিভাইস নিয়ে বেরিয়ে আসছেন। সেটা একটা ভয়ঙ্কর ব্যাপার, সেটা কখনো হতে পারে না। এবং যেটা নিয়ে পুরো মামলাটা সুপ্রিম কোর্ট পর্যন্ত গড়িয়েছে এবং সুপ্রিম কোর্ট সময় দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়কে এবং পশ্চিমবঙ্গ সরকারকে এবং তাদেরকে রিপ্লাই করার জন্য। এবং ইডি অবশ্যই জানিয়েছে যে তারা সেখান থেকে কিছুই বাজেয়াপ্ত করে আনেনি, কোনো নথি বাজেয়াপ্ত করে আনেনি, এবং সেটা একটা বিচার প্রক্রিয়ার মাধ্যমে সেটা চলবে যে কি শাস্তি হবে, কি শাস্তি হওয়া উচিত, সেই সব নিয়ে সওয়াল জবাব চলবে। সেইটা একটা দিক। এবং আমরা যদি সাধারণভাবে দেখি সেটা আমরা বলতে পারি যে মমতা বন্দ্যোপাধ্যায় অত্যন্ত অন্যায় একটি কাজ করেছেন। কিন্তু যদি আমরা রাজনৈতিকভাবে দেখি, যেটা নিয়ে আমরা আগে আলোচনা করেছি, তাহলে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যে কাজটি করেছেন তাতে তাদের কর্মীদের, তার দলের কর্মীদের কিন্তু মনোবল তিনি বাড়িয়ে দিয়েছেন। এবং তিনি যে কাজটা করেছেন সেটা আমরা দেখেছি যে মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধী নেত্রী থাকাকালীন যে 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 উদ্দীপনায় বা যে তেজের সঙ্গে আন্দোলন করেছেন এবং বিভিন্ন ঘটনাস্থলে পৌঁছে গেছেন, সেখানে গিয়ে তৎকালীন বামফ্রন্ট সরকারের বিরুদ্ধে আন্দোলন তৈরি করেছেন, সেসব আমরা দেখেছি। এবং সেই রূপটাই আমরা আবার দেখলাম যে একজন বিরোধী দলনেত্রী হিসেবেই যেন তিনি এরকম একটা ঘটনা ঘটিয়ে ফেললেন, এবং সেটা তার দলের লোকেদের কাছে কিন্তু খুব উদ্দীপনার একটা ব্যাপার হয়েছে। তাতে দুটো জিনিস হয়, একটা হচ্ছে যে যে দুর্নীতি হয়েছে, যে দুর্নীতির অভিযোগ উঠেছে, তার তো কিছু সত্যতা আছে বলে আমরা বুঝতে পারছি যখন তদন্তে বিভিন্ন রকমের তথ্য উঠে আসছে। সেটা এর আগেও কোর্টেও আদালতেও এই নিয়ে অনেক সওয়াল জবাব হয়েছে, সেই সব কয়লা কেলেঙ্কারি হোক বা বালি কেলেঙ্কারি হোক, এবং তাতে অভিযুক্তরা গ্রেপ্তারও হয়েছেন, কেউ কেউ জিজ্ঞাসাবাদ হয়েছে। কিন্তু সেই দুর্নীতির ইস্যুটাকে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় ডাইলিউট করে দিতে পেরেছেন, এবং যার জন্য তুমি একটা জিনিস খেয়াল করবে যে ইডির এই ঘটনার পরে কিছুদিন একটা উত্তেজনা ছিল এবং সেটা কিন্তু আস্তে আস্তে স্তিমিত হয়ে যাচ্ছে। কারণ আমরা এটা বারবার দেখেছি যে যতক্ষণ না পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে সত্যি ইডি বা সিবিআই হানা দিয়ে একটা বিশাল কিছু রিকভার করে না নিয়ে আসছে, বা মমতা বন্দ্যোপাধ্যায়কে সরাসরি কোনো দুর্নীতিতে অভিযুক্ত করা যাচ্ছে এবং তার সপক্ষে বড় কোনো প্রমাণ নিয়ে আসা যাচ্ছে, ততক্ষণ পর্যন্ত কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে বেকায়দায় ফেলা যাবে না। এবং ইডি সিবিআই যে ধরনের তদন্ত করে এসছে এতদিন ধরে, তার যে কোনো ফল ফল আমরা দেখতে পাইনি, সেটা কিন্তু সাধারণ মানুষের মধ্যে মনের মধ্যে গেঁথে গেছে এবং তারা মনে করেন যে এটা পুরোটাই একটা আইওয়াশ। এবং কেউ কেউ এটাকে বাম বামেরা বিশেষত, বাম সমর্থকেরা বিশেষত এটাকে বিজেপি এবং তৃণমূলের সেটিং হিসেবে দেখে যে মাঝে মাঝে ইডি এসে একটু জিজ্ঞাসাবাদ করবে, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে জিজ্ঞাসাবাদ করবে, ডাকবে, ইত্যাদি ইত্যাদি হবে, তৃণমূল নেতাদের গ্রেপ্তার করবে, কিছু তল্লাশি হবে এবং তারপরে আবার সব ধামাচাপা পড়ে যাবে। এবং সেটা স্বাভাবিক যে আমরা দেখছি এটাই হয়ে আসছে। তার ফলে কিন্তু সাধারণ মানুষেরও এই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার উপরে কিন্তু তেমন কোনো আস্থা নেই বা বিশ্বাস নেই, সেটা কিন্তু পরিষ্কার। এবং যার জন্য এই ধরনের ঘটনাতে মমতা বন্দ্যোপাধ্যায় যে খুব একটা মানে বাজে কাজ করে ফেলেছেন সেটা কিন্তু সাধারণভাবে মানুষজন মনে করছেন না। বিজেপি বিজেপি কর্মী সমর্থক নেতারা তারা অবশ্যই এটার বিরুদ্ধে সরব হয়েছেন, যার সেটা আমরা দেখেছি। কিন্তু যেটা আমি বললাম যে এটা কিন্তু ধীরে ধীরে স্তিমিত হয়ে আসছে।
আচ্ছা, আমার আমার এখানে একটা প্রশ্ন আছে যে তুমি বললে যে ম- মানে এটা কম- মানে purely devil's advocate point of view থেকে একটা না, দুটো প্রশ্ন আছে। প্রথম প্রশ্নটা হচ্ছে তুমি যে বললে যতক্ষণ না মমতা ব্যানার্জির বাড়ি থেকে, মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ি থেকে ইডি তল্লাশি চালিয়ে কোনো ম- বড় কিছু আবিষ্কার করছে, তো তৃণমূল কংগ্রেসের almost right Mamata Banerjee right hand man ছিলেন, দু নম্বর বলা চল- চলে এক সময় পার্থ চট্টোপাধ্যায়। তো পার্থ চট্টোপাধ্যায়ের পরিচিত উম, মানে বান্ধবী বলা চলে, তার বাড়ি থেকে প্রায় কুড়ি কোটি টাকা ক্যাশ পাওয়া গেল, তদন্ত হলো, পার্থবাবু জেলে গেলেন, সে তদন্তের কোনো ফয়স সরি, প্রতীক কিছু বলছে?
না,
হ্যাঁ,
তুই পঞ্চাশ কোটি, কুড়ি কোটি না।
পঞ্চাশ কোটি। আচ্ছা, হ্যাঁ মানে যাক প- একটা, হ্যাঁ তো পঞ্চাশ কোটি টাকা পাওয়া গেল, তো পার্থবাবু জেলে গেলেন, তদন্ত কতটা এগোলো কতটা এগোলো না সেটা এখনো পরিষ্কার নয়।
তুমি আরেকবার বলো না।
তো উনি জামিন পেয়ে আবার স- মানে ফিরে এসেছেন, স্বমহিমায় হয়তো ফেরেননি, তিনি হয়তো তার মানে যে যে রাজনৈতিক পদে ছিলেন সেই পদে উম, নেই, কিন্তু তিনি তিনি তো বেরিয়ে চলে এসেছেন। তো এতে তৃণমূল কংগ্রেসের উপর কি অভিঘাত এসেছে? বরং আমরা এর আগেও দেখেছি যে আহ, মানে এই প্রথম নয় যে আর্থিক দুর্নীতির আহ, অভিযোগ কোনো মুখ্যমন্ত্রীর উপর উঠেছে। আমরা এর আগে দেখেছি ইডি দিল্লিতে অরবিন্দ কেজরিওয়ালকে আহ, মানে বহুদিন দীর্ঘদিন পিএমএলএ তে জেলে বন্দি করে রেখেছিল। হুম আহ, যদিও আপ হেরে গেছে, কিন্তু সেটা যে এই আর্থিক দুর্নীতির কারণেই হেরেছে এই কথা বলা চলে না, বিভিন্ন অন্যান্য একাধিক কারণ আছে যে কারণে এখন হয়তো বিজেপি দিল্লিতে ক্ষমতায় আছে। তো এইটা একটা বিষয়। তো কাজেই মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর যদি কোনো এই ধরনের অভিযোগ ওঠে, এবং সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় যদি গ্রেপ্তার হন, তার যা প্রবল রাজনৈতিক জনপ্রিয়তা, তাতে তোমার কি মনে হয় তা আদৌ কোনো এফেক্ট পড়তে পারে সেরকম? বরং উল্টো, বরং তিনি ভিকটিম হিসেবে মানুষের সহানুভূতি আহ, পাওয়ার সম্ভাবনা বেশি যে উনি, ওনাকে ফাঁসানো হয়েছে জিনিসটাতে।
হ্যাঁ, সেটা অবশ্যই আমি সেটা বলছি যে এই এই দিক থেকে বলছি, সেটা তুমি যেভাবে বলছো সেটার একটা অভিঘাত ওরমভাবে হতেই হতেই পারে এবং সেটাই হওয়াটা স্বাভাবিক যে, এবং সেটার কারণ আবার একই জায়গায় আমি যাব যে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার তদন্তের উপর মানুষের আস্থা যে একেবারে উঠে গেছে, তার ফলশ্রুতিতেই কিন্তু এই ধরনের অভিঘাত হবে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে যদি সত্যি ইডি বা সিবিআই রেড করে এবং সেখান থেকে কিছু নিয়ে আসে, মমতা কিন্তু ভিকটিম কার্ড তিনি খেলতে পারবেন, সেটাই হওয়াটা স্বাভাবিক। কিন্তু আমি যেটা বলার চেষ্টা করছি সেটা হচ্ছে এইটা বারবার প্রমাণিত হয়েছে যে তৃণমূল কংগ্রেসের তো বহু নেতা মন্ত্রী, তুমি পার্থ চট্টোপাধ্যায়ের কথা বললে, অনুব্রত মণ্ডল আছে, সুদীপ বন্দ্যোপাধ্যায় আছে, মদন মিত্র আছে, তুমি প্রচুর নাম এক এক করে বলে যেতে পারবে যারা জেল খেটে এসেছেন। কিন্তু তাতে করে এবং এবং নারদা স্টিং অপারেশন যেটা হয়েছে তাতে আমরা বহু নেতা নেত্রীদের নেতাদের দেখেছি যে তারা নিজে হাতে,
বিরোধী দলনেতাকেও দেখেছি, বিরোধী দলনেতাকেও দেখেছি।
বিরোধী দলনেতাকেও দেখেছি, শুভেন্দু অধিকারীও অধিকারীকেও দেখেছি, কিন্তু তাতে তার প্রভাব কিন্তু ইলেকশনে পড়েনি। আমরা এই দু হাজার এগারোর পর থেকে সারদা, নারদা, শিক্ষক দুর্নীতি, কয়লা দুর্নীতি, রেশন দুর্নীতি, আহ মানে নাম করে মানে বালি পাচার, গরু পাচার, এইসব বিভিন্ন দুর্নীতির ঘটনা আমরা কিন্তু জানি এবং তাদের কিছু কিছু ক্ষেত্রে সাধারণ মানুষ যদি এফেক্টেড নাও হয়, আমি যদি শিক্ষক নিয়োগের দুর্নীতির কথাই বলি, তাতে বহু সাধারণ মানুষ ইম্প্যাক্টেড হয়েছেন, তাদের পরিবার ইম্প্যাক্টেড হয়েছে, কিন্তু তার প্রভাব কিন্তু আমরা নির্বাচনে দেখিনি। কাজে আমি সেটাই বলার চেষ্টা করছি যে যতক্ষণ না পর্যন্ত একটা দুর্নীতির অভিযোগ একজন মুখ্যমন্ত্রীর ঘরে পৌঁছে যাবে এবং সেখান থেকে মানে তেমনই কংক্রিট একটা প্রমাণ আসবে, ততক্ষণ পর্যন্ত কিন্তু এটার ইলেকটোরাল কোনো ইম্প্যাক্ট হবে না। তুমি অরবিন্দ কেজরিওয়ালের কথা বললে, আমি একটা ছোট্ট এখানে জাস্ট যোগ করতে চাই যে অরবিন্দ কেজরিওয়াল হয়তো শুধুমাত্র এই দুর্নীতির জন্য তার সরকার পড়ে যায়নি, কিন্তু এইটাও একটা বড় কারণ যে বিজেপি বা কেন্দ্রীয় সংস্থাগুলো তারা কিন্তু এটা প্রমাণ করতে পেরেছে, একটা পারসেপশন তৈরি, আমি যদি ধরেও নিই যে হ্যাঁ এখনো অভিযোগ পুরোপুরি প্রমাণ হয়নি ইত্যাদি ইত্যাদি, কিন্তু যে দুর্নীতি বিরোধী আন্দোলনের থেকে আপের জন্ম এবং সেই যে ওটা অন্য রকমের সরকার দেওয়ার প্রতিশ্রুতি অরবিন্দ কেজরিওয়াল দিয়েছিলেন, সেইখান থেকে কিন্তু অরবিন্দ কেজরিওয়ালের ইমেজটাকে টার্নিশ করা গেছে এবং তারও একটা বড় ইম্প্যাক্ট কিন্তু এই দিল্লি নির্বাচনে পড়েছে, যার ফলে আপকে ক্ষমতাচ্যুত হতে হয়েছে। কাজেই এইটাও কিন্তু একটা বড় কারণ যে যতক্ষণ না পর্যন্ত একজন নেতা বা মুখ্যমন্ত্রী তিনি অভিযুক্ত হচ্ছেন এবং তার ঘর থেকে কিছু বার করা হচ্ছে, প্রমাণ পাওয়া যাচ্ছে, টাকা উদ্ধার হচ্ছে ইত্যাদি, যদি এরকম হয় তবে কিন্তু একটা প্রভাব পড়তে পারে।